প্রথম কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার কে পেয়েছেন? Option A, option B, option C, option D. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি, মারিয়া কোরিনা মাচাদো। দুই নম্বর কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে সাহিত্য নোবেল পুরস্কার জয়ী লেখক লাজলো ক্রাসনাহোরকাই কোন দেশের লেখক? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, হাঙ্গরি। পরের কোশ্চেন, সম্প্রতি পবন কুমার ভি বাজান্ত্রি কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেছে? দিল্লি, কর্ণাটক, পাটনা, কলকাতা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, পাটনা হাইকোর্ট। চার নম্বর কোশ্চেন, কার জন্মবার্ষিকীতে পনেরোই আগস্ট সারা বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড স্টুডেন্টস ডে পালন করা হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান ডি, এপিজে আব্দুল কালাম। পাঁচ নম্বর কোশ্চেন, চব্বিশে নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর কোন রাজ্যে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, রাজস্থান। ছয় নম্বর কোশ্চেন, তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ ফিলিপস অ্যাগিয়ন এবং পিটার হাউইটকে কোন শাখায় নোবেল পুরস্কার জয়ী হয়েছেন? রসায়ন, অর্থবিদ্যা, পদার্থবিদ্যা, চিকিৎসাবিদ্যা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। পরের কোশ্চেন, পনেরোই অক্টোবর প্রকাশিত হেনলি পাসপোর্ট ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারত কততম স্থান অর্জন করেছে? সাতাত্তর, পঁচাশি, পঞ্চান্ন, উনসত্তর। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পঁচাশিতম। আট নম্বর কোশ্চেন, দু হাজার পঁচিশ বিজ্ঞানী জন ক্লার্ক, মিসাইল হেনরি ডেভোরেট এবং জন এম অ্যাথু ম্যাটিন্স কোন শাখায় নোবেল পুরস্কার জয়ী হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, পদার্থবিদ্যা। নয় নম্বর কোশ্চেন, সম্প্রতি বিশাখাপত্তনমে কোন দুটি দেশের মধ্যে সমুদ্রা শক্তি দু হাজার পঁচিশ সামুদ্রিক মহড়া অনুষ্ঠিত হলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ভারত ও ইন্দোনেশিয়া। দশ নম্বর কোশ্চেন, অগ্নিকুল কসমস কোথায় ভারতের প্রথম private large format three D print কেন্দ্র চালু করেছে? ছত্তিশগড়, কর্ণাটক, আসাম, তামিলনাড়ু। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। এগারো নম্বর কোশ্চেন, সম্প্রতি ভারত সরকার কাকে Reserve Bank of India deputy governor হিসাবে নিযুক্ত করেছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, শিরিষ চন্দ্র মুর্মু। বারো নম্বর কোশ্চেন, এডিবি মানে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক সম্প্রতি কোন শহরের মেট্রো রেলের প্রজেক্টের জন্য একশো নব্বই মিলিয়ন মার্কিন ডলার ঋণ অনুমোদন দিয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ইন্দোর। পরের কোশ্চেন, বিকশিত ভারত বিল্ডথনের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসাবে নিযুক্ত হয়েছেন? Option A, option B, option C, option D. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, শুভ্রাংশু শুক্লা। চোদ্দ নম্বর কোশ্চেন, সম্প্রতি ভারতের কোন শহরে ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক দু হাজার পঁচিশ আয়োজন করা হয়েছিল? চেন্নাই, ভুবনেশ্বর, পাটনা, নিউ দিল্লি। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি, নিউ দিল্লি।
পনেরো নম্বর কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কতজনকে মাই ভারত ন্যাশনাল সার্ভিস স্কিম অ্যাওয়ার্ডে ভূষিত করেছেন? পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, একুশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পঞ্চাশ জন। পরের কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্য দু হাজার পঁচিশ সালকে Year of the Urban Development হিসাবে ঘোষণা করেছে? গুজরাট, উত্তরাখণ্ড, তামিলনাড়ু, মহারাষ্ট্র। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ, গুজরাট। সতেরো নম্বর কোশ্চেন, সম্প্রতি কোন খেলোয়াড় ten X U sports watch band চালু করেছে? সৌরভ গাঙ্গুলি, লিওনেল মেসি, মহেন্দ্র সিং ধোনি, সচিন তেন্ডুলকার। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। পরের কোশ্চেন, ন্যাশনাল সলিডারিটি ডে ভারত আহ, সারা ভারত জুড়ে কত তারিখে পালন করা হলো? সাতাশে অক্টোবর, কুড়ি অক্টোবর, পয়লা নভেম্বর, ছয়ই নভেম্বর। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কুড়ি অক্টোবর। উনিশ নম্বর কোশ্চেন, এআই চালিত সঙ্গীত অবতার তৈরি করার জন্য সম্প্রতি গুগল ক্লাউড কোন গায়কের সঙ্গে যুক্ত হয়েছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, এ আর রহমান। কুড়ি নম্বর কোশ্চেন, দু হাজার ছাব্বিশ সালে আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজক দেশ কোনটি? Option A, option B, option C, option D. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, ভারত ও শ্রীলঙ্কা। একুশ নম্বর কোশ্চেন, সম্প্রতি দু হাজার পঁচিশ সালে ব্যালন ডি'অর পুরস্কারে মহিলাদের বিভাগে পুরস্কৃত হয়েছেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, আরিয়ানা বোনামাতি। বাইশ নম্বর কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্যে বালোদ জেলাকে ভারতের প্রথম বাল্যবিবাহ মুক্ত জেলা হিসাবে ঘোষণা করা হয়েছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ছত্তিশগড়। পরের কোশ্চেন, ভারতে অ্যাটর্নি জেনারেল হিসাবে কার মেয়াদ দু হাজার সাতাশ সালের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বৃদ্ধি করেছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, আর ভেঙ্কটা রাওয়ানি। চব্বিশ নম্বর কোশ্চেন, প্রধানমন্ত্রী সম্প্রতি কোথায় ভারতের তথা বিশ্বের প্রথম কম্প্রেস ন্যাচারাল গ্যাস টার্মিনালের শিলান্যাস করলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ভাবনগর। পঁচিশ নম্বর কোশ্চেন, আসন্ন দু হাজার ছাব্বিশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপ ম্যাসকট হিসাবে কাকে নির্বাচন করা হয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, ম্যাপল জরায়ু ও ক্লাচ।